ক্রমশ ভয় ধরাচ্ছে নিপা, বাড়ছে সংক্রমণের প্রকোপ। বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন দুজন স্বাস্থ্যকর্মী। এই নিয়ে মঙ্গলবারই নবান্নে জরুরি বৈঠকে বসেছিলেন রাজ্য প্রশাসনের কর্তারা। বৈঠকে গৃহীত সিদ্ধান্ত মাফিক আক্রান্ত স্বাস্থ্যকর্মীদের সংস্পর্শে আসা ব্যক্তিদের তালিকা তৈরি করে হাসপাতাল কর্তৃপক্ষ। তড়িঘড়ি তাদের সংস্পর্শে আসা শতাধিক মানুষকে চিহ্নিত করে পাঠানো হয় হোম আইসোলেশনে। বিশেষত ওই স্বাস্থ্যকর্মীদের গতিবিধির ওপর ভিত্তি করে সম্ভাব্য রুট ম্যাপ তৈরি হয়েছে। নিপার সংক্রমণের রাশ টানতে তৎপর স্বাস্থ্য দপ্তর। তবে হাসপাতাল সূত্রে খবর, শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি আক্রান্ত দুই স্বাস্থ্যকর্মীর। দুজনকেই ভেন্টিলেশনে রাখা হয়েছে।
ইতিমধ্যেই দুজন নার্স তারা নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। ইতিমধ্যেই পুনে থেকে সেই টেস্ট রিপোর্ট ইতিমধ্যেই এসে পৌঁছেছে। যেহেতু তারা নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন, তাদের শারীরিক অবস্থার গতিবিধি খোঁজ রাখা হচ্ছে, গোটা পরিস্থিতি নজরে রাখা হচ্ছে। দুজন নার্সের জিসিএস লেভেল অর্থাৎ গ্লাইকোকোমা স্কেল একজনের 3 এবং আরেকজনের 4 রয়েছে, যেটা মূলত মনে করা হচ্ছে তারা চিকিৎসায় কোনো রকম সাড়া শব্দ দিচ্ছেন না, হাসপাতাল সূত্রে খবর।
অন্যদিকে মঙ্গলবার দুপুর থেকে আরও এক চিকিৎসক নিপার উপসর্গ নিয়ে ভর্তি হয়েছেন বারাসাতের বেসরকারি হাসপাতালে। জারি পরীক্ষা নিরীক্ষা। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, নিপা আক্রান্ত সন্দেহে বেলেঘাটা আইডি হাসপাতালেও ভর্তি পূর্ব বর্ধমানের বাসিন্দা এক পরিযায়ী শ্রমিক। কেরল ফেরত ওই যুবকের অবস্থা আপাতত স্থিতিশীল হলেও নিপার প্রতিটি উপসর্গ স্পষ্ট ছিল তার। তড়িঘড়ি নাইসেডে নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
সন্দেহের তালিকায় আরও একজন রয়েছে যাকে ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে বেলেঘাটা আইডিতে। কেরলের পরিযায়ী শ্রমিক, তাকে ইতিমধ্যেই বেলেঘাটা আইডিতে আইসোলেশনে রাখা হয়েছে, যার জন্য নিপা ভাইরাস আক্রান্ত হয়েছেন কিনা ওই যুবক বা কেরলের পরিযায়ী শ্রমিক যার বাড়ি পূর্ব বর্ধমানে, তার নমুনা ইতিমধ্যেই পাঠানো হচ্ছে নাইসেডে, এমনটাই এখনো পর্যন্ত স্বাস্থ্য ভবন সূত্রে খবর।
আক্রান্ত নার্সদের সাম্প্রতিক কোনো ভিন রাজ্য সফরের ইতিহাস নেই। তবে অসুস্থ হওয়ার আগে তারা পূর্ব মেদিনীপুর ও কাটোয়ায় নিজেদের বাড়িতে গিয়েছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে রাজ্য সরকার একটি বিশেষ পর্যবেক্ষণ কমিটিও গঠন করেছে। সদা সতর্ক রয়েছে প্রতিটি হাসপাতাল। প্রস্তুত বেলেঘাটা আইডি। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, বেলেঘাটা আইডিতে 10টি আইসোলেশন কেবিনের ব্যবস্থা রয়েছে। রাখা হয়েছে 20 শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার বেড ও এক্সটেন্সিভ কেয়ার ইউনিট। অতীতের করোনার ভয়াবহতা থেকে শিক্ষা নিয়ে নিপা মোকাবিলায় সব রকম ব্যবস্থা রাখা হয়েছে রাজ্যের একাধিক বেসরকারি হাসপাতালেও।
বেলেঘাটা আইডিও কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত এই নিপা ভাইরাস আক্রান্তদের সঠিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে। ইতিমধ্যেই এক্সটেন্সিভ কেয়ার ইউনিটের ব্যবস্থা করা হয়েছে, 20 শয্যা বিশিষ্ট সিসিইউ এবং 10 শয্যা বিশিষ্ট আইসোলেশন ওয়ার্ডের ব্যবস্থা করা হয়েছে। নিপা ভাইরাস মোকাবিলার ক্ষেত্রে নির্দিষ্ট বেশ কিছু এসওপি জারি করা হয়েছে, সেই এসওপি মোতাবেক কাজ করবে রাজ্য এবং কেন্দ্র সমন্বয়।
নিপা রুখতে দফায় দফায় নির্দেশিকা জারি করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। ইতিমধ্যে নিপা ভাইরাস নিয়ে এসওপি তৈরি রাজ্য সরকারের। কি থেকে সংক্রমণ বাড়বে, কি কি উপায় এড়ানো যাবে নিপা সংক্রমণ, নিপা প্রসঙ্গে বিশদে জানিয়েছে রাজ্য সরকার। নির্দেশিকাগুলিকে সামনে রেখে নিপার মোকাবিলা হবে কেন্দ্র রাজ্য সমন্বয়ে। ক্যামেরায় প্রসন্ন নস্কর ও সুরজিৎ প্রামাণিকের সঙ্গে দীপাঞ্জনা সাউ ও অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.